করো, ঢেলে দাও তোমারি করুণা। ও গো আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো নাই কান্না? রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা।
এগোচ্ছি, তোরা ভালো আছিস মনে সবাই? আমি বড়দের জিজ্ঞেস করিনি মোটে, আমি বাচ্চাদের জিজ্ঞেস করি, তোরা ভালো আছিস? কতটা? 4-5 বস্তা? যাক, বাচ্চা কাচ্চা সামনে না থাকলে একেবারে খালি খালি লাগে। যতই বড় মানুষ থাকুক তবু বাচ্চাদের একটু দরকার। মানে ইমরান ভাইয়ের গজল শুনবি তো? সবাই তো চিনিস, অসুবিধে নেই নাকি? হ্যাঁ, আমার ভাইরা বলছিল ইমরান ভাই একটুও চেঞ্জ হয়নি। কি চেঞ্জ হবে, শরীর যেরম সেরম চেঞ্জ হয়। যাই হোক, শুনবেন সেই ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম। আমি হাম পরিবেশন করছি, আপনারা ধীরস্থিরভাবে শুনুন। এবারে প্যান্ডেল মনে হচ্ছে একটু নিচু টাইপের হয়ে গেছে নাকি? আমার মনে হচ্ছে আমি উঁকি মেরে গজল বলি এরকম মনে হচ্ছে যেন, একটু নিচু নিচু লাগছে। যাই হোক, চলুন। এ ফিডব্যাক আর একটু pressure. Hello hello hello, check check, hello hello hello, check check check, hello.
তোমারি নামে তোমারি শানে সর্বদা গাই গুণগান, তুমি মহান প্রভু, তুমি দয়াবান। তোমারি নামে তোমারি শানে, তোমারি নামে তোমারি শানে সর্বদা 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 গাই গুণগান। তুমি মহান প্রভু, তুমি দয়াবান, তুমি মহান প্রভু, তুমি দয়াবান। তোমারি নামে তোমারি শানে, তোমারি নামে তোমারি শানে সর্বদা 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 গাই গুণগান। তুমি মহান প্রভু, তুমি দয়াবান, তুমি মহান প্রভু, তুমি দয়াবান, তুমি মহান
প্রভু, তুমি দয়াবান।
যেদিকে দেখি শুধু তোমার করুণা, সৃষ্টিতে প্রভু তোমার নেই তুলনা। যেদিকে দেখি শুধু তোমার করুণা, সৃষ্টিতে প্রভু তোমার নেই তুলনা। বিশাল সাগর নদী মনে প্রাণে ভাবি যদি, বিশাল সাগর নদী মনে প্রাণে ভাবি যদি, কেমন করে সাজালে ওই জমিন আসমান। তুমি মহান প্রভু তুমি দয়াবান, তুমি মহান প্রভু তুমি দয়াবান। তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে, সর্বদা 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 গাই গুণগান। তুমি মহান প্রভু তুমি দয়াবান, তুমি মহান প্রভু তুমি দয়াবান, তুমি মহান
প্রভু তুমি দয়াবান।
রাতের আকাশে দেখি তারাদের খেলা, দিনেতে দেখি সূর্যের উজালা। রাতের আকাশে দেখি তারাদের খেলা, দিনেতে দেখি সূর্যের উজালা। পাখিদের কোগো কোগো তোমার নাম জপে প্রভু, পাখিদের কোগো কোগো তোমার নাম জপে প্রভু, কতই না মধুর লাগে কোকিলের গান। তুমি মহান প্রভু তুমি দয়াবান, তুমি মহান প্রভু তুমি দয়াবান। তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে, সর্বদা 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 গাই গুণগান। তুমি মহান প্রভু তুমি দয়াবান, তুমি মহান প্রভু তুমি দয়াবান, তুমি মহান
প্রভু তুমি দয়াবান।
যেদিকে দেখি শুধু তোমার করুণা, সৃষ্টিতে প্রভু তোমার নেই তুলনা। যেদিকে দেখি শুধু তোমার করুণা, সৃষ্টিতে প্রভু তোমার নেই তুলনা। বিশাল সাগর নদী মনে প্রাণে ভাবি যদি, বিশাল সাগর নদী মনে প্রাণে ভাবি যদি, কেমন করে সাজালে ওই জমিন আসমান। তুমি মহান প্রভু তুমি দয়াবান, তুমি মহান প্রভু তুমি দয়াবান। তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে, সর্বদা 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 গাই গুণগান। তুমি মহান প্রভু তুমি দয়াবান, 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 তুমি মহান প্রভু তুমি দয়াবান।
যাই হোক, গাইলাম ছোট্ট করে একটি বাড়ি তালা, ছোট্ট একটি নাত রসুল পড়বো, তারপর পরে ইমরান ভাইয়ের গজল শুনবেন। আমি জানি যে ইমরান ভাই না উঠলে দর্শক অতটা মানে সুস্থ বোধ করে না, তো যাই হোক ইমরান ভাই বলবেন, তার আগে ছোট্ট করে আরেকটি নাত রসুল পড়ি, তারপর ইনশাআল্লাহ ইমরান ভাই আপনাদের শোনাবেন শুধু নাতিয়া কালাম। এগজি তোরা একবার তকবির দিতে পারবি? তকবির হবে? ইতিপূর্বে অনুষ্ঠান তো আগে হচ্ছিল নাকি সন্ধ্যা থেকে হচ্ছিল তো? তকবির দিয়েছিস? একবার তকবির দিয়ে দেখি আওয়াজটা তোদের বেশি আছে না কম হয়ে গেছে, একটু দেখে নি। নারাই তাকবীর বলেছে, এই ডান দিকে এরা বলে না, এরা বেকার। একটু জোর করে বল বাপ, নারাই তাকবীর। আর একটু জোরে, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটাও বলে না। কোথায় জ্বালতে হবে? ঘরে ঘরে। তো তো বল, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। না, এরা জানে যে মোটা এক্ষুনি বলবে ফ্রি ফায়ারের আলো। যাই হোক, 2 বছর হয়ে গেছে তো, এই আর খাটবে না, ছাতা খাটবে না নাকি? ওইটাই দেখছিলাম মনে আছে কিনা। ঠিক আছে, চলো এবার ছোট্ট একটি নাত রসুল পড়ছি, আপনারা ধীর স্থিরভাবে শুনুন। Hello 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 hello, ঠিক, হ্যালো হ্যালো।
সৈয়দি মুর্শিদি ইয়া নবী, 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 সৈয়দি মুর্শিদি ইয়া নবী।
তোমায় ভালোবাসি,
তোমায় ভালোবাসি ও প্রিয় নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী। লাখো দরুদ সালাম তোমার তরে, জিন ইনসান মখলুক তোমার স্বরে। লাখো দরুদ সালাম তোমার তরে, জিন ইনসান মখলুক তোমার স্বরে। তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান, তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান। তুমি কামলি ওয়ালা, তুমি কামলি ওয়ালা, তুমি আখরি নবী। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি
মুর্শিদি ইয়া নবী।
তোমার জন্ম হলো মা আমিনার ঘরে, তুমি এলে ধরার বুকে রহমত নিয়ে। তোমার জন্ম হলো মা আমিনার ঘরে, তুমি এলে ধরার বুকে রহমত নিয়ে। তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান,
তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান,
তোমার জন্যে পাগল পাড়া এই দো জাহান। তুমি কামলি ওয়ালা, তুমি কামলি ওয়ালা, তুমি আখরি নবী। সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি
মুর্শিদি ইয়া নবী।
নবী তোমায় যে দেখলো সে মুগ্ধ হলো, তুমি হালিমার কুড়ে কে করলে আলো। নবী তোমায় যে দেখলো সে মুগ্ধ হলো, তুমি হালিমার কুড়ে কে করলে আলো। তোমায় নিয়ে মেঘেরা করি তো খেলা,
তোমার দোলনায় ফেরেশতা দিত দোলা,
তোমায় নিয়ে মেঘেরা করি তো খেলা, তোমায় দোলনায় ফেরেশতা দিত দোলা।
কি অপূর্ব জ্যোতি, কি অপূর্ব জ্যোতি,
ওগো প্রিয় নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি
মুর্শিদি ইয়া নবী।
হালিমা যেদিন তোমায় নিল কোলে, এই দুনিয়ার যত দুঃখ গেল বলে। তাই হালিমা যেদিন তোমার নিল কোলে, এই দুনিয়ার যত দুঃখ গেল বলে। বুড়ি উটনি কতই না ওই দুর্বল ছিল,
তোমার পরশে কত গুণ শক্তি পেল।
বুড়ি উটনি কতই না ওই দুর্বল ছিল, তোমার পরশে কত গুণ শক্তি পেল।
ঘাস পাতার ঘরে, ঘাস পাতার ঘরে,
এ করুণা সবই সৈয়দি মুর্শিদি ইয়া নবী, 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 সৈয়দি মুর্শিদি ইয়া
যাই হোক, চলুন আর বিলম্ব করব না। এবার সেই ইমরান ভাই আপনাদের সম্মুখে শোনাবেন সুন্দর নাতিয়া কালাম। বাচ্চা যারা আছো সব সামনের দিকে চলে এসো বাপ, একটু সামনের দিকে চলে এসো। বাচ্চাগুলো সামনের দিকে বসলে ভালো লাগবে, কারণ গজল তোমাদের ইমরান ভাই বলাবে, এটা জানো যে ইমরান ভাই 2 বছর এসেছে এবং উপহারও দিয়েছে, এবছরও ইনশাল্লাহ উপহার দেওয়া হবে। তবে তোমরা সামনের দিকে বসো, আমরা যাতে দেখতে পাই, ঠিক আছে? চলুন।
বসে যাই। ইউটিউবার ভাইরা, আপনাদের কাজ করে আপনারাও একটু বসে যান।
হ্যালো,
এই কোনায় যে সমস্ত মায়েরা আছে, এই কোনায় ডান সাইডে, আমরা এই সাইডে চলে আসি। শোনা যাচ্ছে না? এই সাইডে আসি আমরা।
হ্যালো হ্যালো, কমিয়ে বাড়িয়ে দেখো না কোনটা। Hello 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 hello, check check, hello hello, check check, hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পুরো বেস কেটো না, পুরো বেস কেটো না, হালকা বেস রাখো। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা, গুণকীর্তন, তারিফ সেই মহান রবের প্রতি, জাল্লা পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মাহফিলে প্রতি বছরে ন্যায় এবছর আসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন হুজুর নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আজকের এই গ্রামবাসীকে, ধন্যবাদ জানাই আজকের মাহফিলের সদস্য কমিটি বৃন্দ, যারা এত সুন্দর একটা মাহফিলকে প্রতি বছর সাজিয়ে থাকেন এবং আমাদের মতো অযোগ্য নগণ্য ক্ষুদ্রতম শিল্পীদেরকে দাওয়াত করে নিয়ে আসেন আল্লাহ রসুলের গুণকীর্তন প্রশংসা শোনার জন্য। আল্লাহ পাক নিয়ে এসেছেন আপনাদের ভালোবাসায়, আমার যুবক ভাই, আমার কমিটিয়ান ভাইদের ভালোবাসা আল্লাহ পাক আমাদেরকে আবার আপনাদের গ্রামে নিয়ে এসেছেন। কিছু নাতিয়া কালাম শোনাবো, যেহেতু দীর্ঘ 2-3 বছর যাবত আপনাদের গ্রামে আসছি, আপনারা চেনেন, জানেন, গজল শোনেন, গজল প্রেমিক মানুষ আপনারা। শোনাবো রসুলের আদর্শ, রসুলের ভালোবাসা, কিছু আম্মা জানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী ইনশাআল্লাহ শোনানোর জন্য চেষ্টা করব। যারা এখন এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন, আমি অনুরোধ করব প্রত্যেকে আপনারা মাহফিলে চলে আসুন, আল্লাহ আল্লাহ রসুলের গুণকীর্তন প্রশংসা শোনেন। তবে আমাকে পেছনের মানুষগুলো দেখতে পাচ্ছে বলে আমার মনে হচ্ছে না, যেহেতু আমি নিজেই দেখতে পাচ্ছি না পেছনের মানুষগুলোকে, যেহেতু এটা অনেকটাই নিচু হয়ে গেছে। যাই হোক, আর ইউটিউবার ভাইরা তোমরা একটু বসো, এই পানিগুলোকে একটু সরিয়ে দাও তো সাইডে, এই পানিগুলোকে সরিয়ে দাও। ইউটিউবার ভাইরা একটু বসে যাও, তোমরা সেটিং করে দিয়ে একটু সাইডে চলে যাও ভাই, যেন সবাই দেখতে পায়। কি করবো, বসে গাইবো নাকি দাঁড়ালে দেখা যাচ্ছে না বলো? ঠিক, একদম আমি নিজেই পেছনে কিছু দেখতে পাচ্ছি না, অর্থাৎ আমাকে মনে হয় চেয়ারে বসে গাইলেই মনে হয় সবাই ঠিকঠাক ভাবে দেখতে পারতো। আচ্ছা, আমি একটা গজল আগে গাই, আপনারা দেখুন, যদি ঠিকঠাক থাকে আলহামদুলিল্লাহ, যদি অসুবিধা হয় তাহলে ইনশাআল্লাহ আমরা বসেই গাইবো, কোনো সমস্যা নেই। চলেন আমি শুরু করি। রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। প্রথমেই আমি মূল গজলে যাব না, প্রথম রবের প্রশংসা গাই, তারপর রসুলের প্রশংসা গাইবো, তারপর ইনশাআল্লাহ তাআলা আমরা একের পর এক আমাদের মূল মূল গজলগুলো আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে শুরু করছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আর আমার ভাইগুলো যারা দাঁড়িয়ে আছেন, কমিটি সাহেবানরা অনেক সুন্দর জায়গা করে দিয়েছে, যদিও ভিজে জায়গা, তারপরেও এত সুন্দরভাবে জায়গা করেছে। আপনারা একটু বসেন, বসলে শুনতে ভালো লাগবে, আমাদের মাহফিলটাও সুন্দর লাগবে। আপনারা একটু বসেন ভাই, অনুরোধ করছি, জুতো খুলে একটু বসেন, শুনতে থাকি আমরা। তার আগে দরুদ সালাম পড়ে নেবো, চলে যাবো আমরা আমাদের গজলে।
الصلاة والسلام عليك مرحبا।